নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনি আরও কিছু অর্জন করার আকাঙ্ক্ষা অনুভব করবেন। আপনার সংকল্প তার শীর্ষে থাকবে এবং আপনি আপনার লক্ষ্যগুলি পূরণের জন্য চালিত হবেন। তবে আপনার অতিরিক্ত পরিশ্রম এড়ানো গুরুত্বপূর্ণ। প্রয়োজন হলে বিশ্রাম নিন। আপনার ক্যারিয়ারে এই সাত দিনের মধ্যে উন্নতির সুযোগ আসতে পারে। নতুন দায়িত্ব এবং প্রকল্প গ্রহণ করতে খোলামেলা থাকুন। আপনার প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়া হবে, যা পদোন্নতি বা পুরস্কারের দিকে নিয়ে যেতে পারে। আর্থিকভাবে এই সাতটি দিন ভালো ভাগ্য নিয়ে আসবে। আপনি আয়ের বৃদ্ধি বা অপ্রত্যাশিত আর্থিক লাভ দেখতে পারেন। তবে আপনার অর্থ পরিচালনার প্রতি সতর্ক থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে থাকুন। এই সাত দিনের মধ্যে আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রামের জন্য কিছু সময় নিন।
অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন এবং কাজের সাথে সঠিক বিশ্রাম বজায় রাখুন। অব্যাহত শক্তির জন্য একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখুন। সম্পর্কগুলি এই সাত দিনের মধ্যে সাদৃশ্যপূর্ণ হবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে এটি আপনার চিন্তা এবং অনুভূতি আপনার সঙ্গীর সাথে ভাগ করার জন্য একটি ভালো সময়। এককরা এমন কাউকে মেলাতে পারেন যার জীবন দৃষ্টিভঙ্গি একরকম। আপনার একাডেমিক প্রচেষ্টা এই সাত দিনের মধ্যে মসৃণভাবে চলবে। আপনি মনোযোগ দেওয়া এবং তথ্য ধারণ করতে সহজ অনুভব করবেন। এটি আসন্ন পরীক্ষাগুলি বা প্রকল্পগুলির জন্য একটি পরিষ্কার মন নিয়ে প্রস্তুতি নেওয়ার একটি ভালো সময়। এই সাত দিনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে আত্মবিশ্লেষণ এবং স্বপ্রতিফলনের জন্য কিছু সময় নিন। এমন কার্যকলাপে অংশ নিন যা আপনাকে শান্ত করতে সাহায্য করে, যেমন জার্নালিং বা বাইরের সময় কাটানো। এটি আপনাকে মানসিক এবং আবেগিক স্পষ্টতা বজায় রাখতে সাহায্য করবে। এই দিনগুলির শক্তি নতুন প্রকল্প শুরু করার জন্য আদর্শ। উত্তেজনাপূর্ণ কিছু শুরু করার জন্য সেই প্রথম পদক্ষেপটি নিন। এই পর্বটি ব্যক্তিগত রূপান্তর এবং আত্ম আবিষ্কারের উপর শক্তিশালী মনোযোগ আনবে। ক্যারিয়ার সুযোগের দিকে মনোযোগ দিন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। পেশাগতভাবে কঠোর পরিশ্রম শীঘ্রই স্বীকৃত হবে এবং আপনি প্রশংসা বা পদোন্নতি পেতে পারেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা প্রদান করবে, যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর্থিকভাবে একটি পদক্ষেপ পিছিয়ে গিয়ে তাড়াহুড়া করে সিদ্ধান্ত গ্রহণ এড়িয়ে চলুন। একটি শান্তিপূর্ণ বাড়ির পরিবেশ তৈরি করা আপনাকে এবং আপনার প্রিয়জনদের আবেগগতভাবে সমর্থিত অনুভব করতে সহায়ক হবে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিক সংযোগ শক্তিশালী করতে পারেন।
আপনার সঙ্গী আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে সমর্থন করবেন, পারস্পরিক সম্মান বৃদ্ধি করে। পরিবারের সদস্যরা আপনাকে সহায়ক পরামর্শ দিতে পারে। সম্পর্কগুলিকে শক্তিশালী করবে। ব্যক্তিগত সম্পর্কগুলি ইতিবাচক হবে। বন্ধুদের থেকে মূল্যবান সহায়তা পাওয়া যাবে। স্বাস্থ্যগত দিক থেকে বিশ্রাম এবং শারীরিক কার্যকলাপের জন্য সময় দিন, যাতে একটি সুস্থ ভারসাম্য বজায় থাকে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার এবং এমন কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে বিশ্রাম প্রদান করে। অধ্যান্তিকভাবে এটি ইতিবাচকতা এবং বৃদ্ধির উৎসাহিত করার অনুশীলন গ্রহণ করার একটি ভালো সময়। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। বিশ্বাস রাখুন যে এটি কেবল একটি অস্থায়ী পর্যায় এবং শীঘ্রই সবকিছু উন্নতি করবে। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। কোনো প্রতিবেশীর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। এই সাত দিনের মধ্যভাগে কর্মীদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। শিল্পের দিকে ভালো সুযোগ আছে, কাজে লাগান। পশু পাখির বিষয়ে বাড়িতে চিন্তা বাড়তে পারে। আর্থিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। বাড়ির দিকে কোনো চাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। এই সাত দিনের মধ্যে রাস্তাঘাটে অশান্তি লাগার আশঙ্কা রয়েছে, সাবধানে থাকুন। এই সাত দিনের শেষ ভাগে নেশার প্রতি আসক্তি কমাতে না পারলে সমস্যা বাড়বে। সোনা ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য ভালো সময়। সন্তানের স্কুল নিয়ে চিন্তা বাড়তে পারে। পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। কর্মে নতুন মোড় ঘুরতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।